আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। আপনারা দেখছেন যে সামনে দুটো ফোরাক রাখা আছে। তো মার্কেটে বর্তমান এই ফোরাকগুলোর ডিমান্ড অনেক এবং বহু অ্যাংলাররা এগুলো ব্যবহার করছে এবং এই রেজাল্ট খুব সুন্দর, দারুণ রেজাল্ট। আপনারা ইউটিউবেতে সার্চ করলে এই দুটো ফোরাগের প্রচুর পরিমাণে ভিডিও পাবেন। এখানে দুটো ফোরাগ আছে। সর্বপ্রথম আমি একটি ফোরাগ দেখাই, এটা হচ্ছে Lark Frog. তো Lark ফ্রগের অনেক মডেল আছে মার্কেটে, সে সমস্ত মডেলের মধ্যে এটাও একটি মডেল। এটা হচ্ছে টাইগার, এর দাম হচ্ছে 445 টাকা। এর ওয়েট হচ্ছে 12 থেকে 13 গ্রাম, আর এটা হচ্ছে 5.5 সেন্টিমিটার। এখানে লেখা আছে high quality handmade soft frog. তো আপনারা দেখবেন যখনই কোনো ফোরাগ কিনবেন সেই ফোরাগের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে দেওয়া থাকে, তো আপনারা একটু দেখে নেবেন। এখানে এটাই বলা হয়েছে যে এটা খুব সফট রবার দিয়ে তৈরি, এর হুক হচ্ছে খুবই শার্পনেস, এগুলো সমস্ত ওয়েদার পারপাসে ব্যবহার করা যাবে। খুব সুন্দর একটি ফোরাগ। এবং আপনারা যদি ইউটিউবে সার্চ দেন তো এই Lark ফ্রগের প্রচুর পরিমাণে আপনারা ভিডিও পাবেন। দেখেন এই হচ্ছে ফোরাগ, এটা হচ্ছে গ্রিন কালার, খুবই সুন্দর কালার। নিচের দিকটা দেখেন হালকা একটু সাদা আছে। এই ফোরাগের কালার, ফোরাগের ফার্স্ট লুকটা আমি আপনাদেরকে একবার দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই রবার কোয়ালিটি খুবই সুন্দর রবার কোয়ালিটি। আসলে হ্যান্ডমেড যে ফ্রগগুলো আছে, হ্যান্ডমেড ফ্রগগুলো যারা ব্যবহার করেছেন তারা তো অবশ্যই জানেন যে রবার কোয়ালিটি কেমন সফট, একদম অরিজিনাল ব্যাঙের মতন সফট এই রবার কোয়ালিটি। আর এর হুকের শার্পনেস দেখেন, Handmade frog rubber quality আর হুক এই বিষয়ে কিছু বলার নেই, কেন এর রবার কোয়ালিটি এবং হুক কোয়ালিটি খুব সুন্দর হয়, দারুণ হয়। এখানে দেখেন রিং আছে এখানে লাইন বাঁধার জন্য। আপনারা যদি চান তাহলে এখানে একটা সুইবেল দিতে পারেন। সুইবেল দেওয়ার জন্য এটা একটু টেনে নেবেন, নিয়ে এটা একটু ফাঁক করে এর ভিতরে আপনারা সুইবেল দিতে পারবেন। তবে যে সুইবেলটা দেবেন সেই সুইবেলটা যেন রোটার সুইবেল হয়, ঘোড়া সুইবেল হয়, তাহলে আপনার লাইন পেঁচাবে না। হুকের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর হুক। এবং এখানে দুটো স্পুন দেওয়া আছে, এটা পানিতে চললে পানিতে বেশ ভাইব্রেট ক্রিয়েট করবে। আর এই ফ্রগের সবথেকে ভালো জিনিস হচ্ছে এটা যে মাছ যখনই এটা বাইট করে তখন এই হুকটা ঘুরে যায়। তো যে ফ্রগের হুক যত স্পিডে ঘোরে সেই ফ্রগ কিন্তু মাছের জন্য তত ভালো কাজ করে, সেই ফ্রগ থেকে কিন্তু মাছ ছুটবে না। খুব সুন্দর ফ্রগ, যারা স্নিকেট লাভার বা হ্যান্ডমেড ফ্রগের লাভার আপনারা এই ফ্রগটা কালেকশানে রাখতে পারেন, দারুণ ফ্রগ। আর এটা হচ্ছে হ্যান্ডমেড ইক ফ্রগ, এটাও বেশ মার্কেটে ভালো চাহিদা আছে। দেখেন একদম পুরো ডিমের মতো দেখতে, ডিম যেমন, ওর জন্য নাম দিয়েছে ইক ফ্রগ। এটাও কিন্তু হ্যান্ডমেড। এই ফ্রগের ফার্স্ট লুক এবং এই ফ্রগগুলো কী কী কালার পাওয়া যায় আমরা একবার দেখে নিই। তো এখানে পিছনে একটি স্পুন দেওয়া আছে। এর রবার কোয়ালিটি খুব সুন্দর রবার কোয়ালিটি, একদম সফট রবার কোয়ালিটি। এর হুকের শার্পনেসটা দেখি, দারুণ হুক।
হুকের বার্বটা দেখেন কত সুন্দর। অ্যাংলাররা খুব ব্যবহার করছে, মার্কেটে খুব চলছে এবং এই রেজাল্ট খুব ভালো, ওই জন্য আমি প্রোডাক্টটা নিয়ে এসেছি দেখার জন্য। তো মাথাটা একটু সামান্য উঠালে ভালো হয়, তা নাহলে একদম রবারের সঙ্গে লেগে আছে, অনেক সময় শোল মাছ অ্যাটাক করলে হয়তো রবারের ভেতরে চলে যেতে পারে। তো আপনারা এই প্রোডাক্ট যখন নেবেন তো আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা একটু সেটিং করে নেবেন। এখানে একটা রোটার সুইবেল দেওয়া আছে লাইন বাঁধার জন্য। খুব সুন্দর ফোরাগ ছোটোর মধ্যে। তো এই ফোরাগটা হাতে পাওয়ার পরে আমার যতটুকু বুঝে এসছে যে এই ফোরাগের যে দাম, এই দাম হিসাবে এর রবার কোয়ালিটি, হুক কোয়ালিটি কিন্তু দারুণ, খুব সুন্দর। এই দামের মধ্যে এই ফোরাগের যে কোয়ালিটি আছে, আমার মনে হয় না যে মার্কেটে আর অন্য কোনো ফোরাগ আছে যে এত সুন্দর সফট এবং হুক কোয়ালিটি ভালো এই দামের মধ্যে। এই ফোরাগটার দাম হচ্ছে 140 টাকা। এই ফোরাগটার দাম হচ্ছে 140 টাকা। তো 140 টাকার মধ্যে এত সুন্দর সফট রবার এবং হুক কোয়ালিটি এতটা ভালো, কি বলবো আপনাদের। আপনারা যারা এই ফোরাগ ব্যবহার করেন নিশ্চয় জানেন, আর যারা হাতে পাননি এখনও আপনারা এই ফোরাগ কালেকশানে রাখতে পারেন। খুবই সুন্দর একটি ফোরাগ। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।